হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সকলে? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে টাউন হল 10-এর বেস্ট অ্যাটাক আর্মি দেখিয়ে দেবো, আর কিভাবে ব্যবহার করতে হবে তাও বলে দেবো। এই টুলস ব্যবহার করে টাউন হল 11-তে অ্যাটাক দিতে পারবেন। তো চলুন অ্যাটাক দেওয়া যাক। এই ব্যাচ সম্পূর্ণ ম্যাক্স, শুধু হিরো আর হিরোইন এক লেভেল করে বাকি। অ্যাটাক দেওয়ার জন্য যে টুলসগুলো ব্যবহার করতেছি, 8টা বেলুন, 10টা ড্রাগন, 2টা রেজ, 7টা ফ্রিজ। সিসিতে রয়েছে বেলুন আর একটা অতিরিক্ত ফ্রিজ, কিন্তু আমরা সিসির কিছু ব্যবহার করবো না। সিসির জিনিস ছাড়াই আমরা ইজিতে 3 স্টার আনবো। কুইনের সাথে জায়ান্ট অ্যারো ব্যবহার করবেন, কারণ দুইটা এয়ার ডিফেন্স ভাঙার চেষ্টা করবেন, না পারলেও একটা ভেঙে নেবেন। এই জায়গায় আমি দুইটা ভেঙে নিলাম, আপনি না পারলেও একটা অবশ্যই ভেঙে নেবেন। এই অ্যাটাকের জন্য কুইনের কাজ এতটুকুই। এরপরে কুইন যেদিকে যাওয়ার ইচ্ছা সেদিকে যাক। এরপরে কিংটা যে কোনো এক সাইড দিয়ে ছেড়ে দিবেন, আর তার সাথে ছেড়ে দিবেন লুন, লুনের পিছিয়ে ছেড়ে দিবেন ড্রাগন, যেদিক দিয়ে মন চায়। শুধু আপনার স্প্লেগুলো ঠিক জায়গায় মতো ব্যবহার করতে হবে। ফ্রিজগুলো শুধু এয়ার ডিফেন্স এবং ইনফার্নো টাওয়ারের উপরে ব্যবহার করবেন, আর রেজ স্প্লে দুইটা ইনফার্নো টাওয়ারের আশেপাশে যায় ব্যবহার করবেন, যাতে আপনার টুপস ইনফার্নো টাওয়ার দুইটারে ভেঙে নিতে পারে। এই জায়গায় আমি ফ্রিজ স্পেলের পরিবর্তে লাইটিং স্পেলে ব্যবহার করতে পারতাম, না করার কারণ হলো তিনটা লাইটিং স্পেলে দিয়ে একটা এয়ার ডিফেন্স ভাঙে না, চারটা লাইটিং স্পেলের প্রয়োজন পড়ে, সেই কারণে লাইটিং স্পেলে ব্যবহার করলাম না। আর লাইটিং স্পেলে ব্যবহার করে ইজিতেও 3 স্টার আনা সম্ভব। ফ্রিজ ব্যবহার করার কারণ হলো এয়ার ডিফেন্সের সাথে ইনফার্নো টাওয়ারকেও আটকে রাখতে পারে। এই জায়গায় দেখুন আমি যেভাবে বলেছি সেইভাবে আমার ফ্রিজ আর রেসগুলো ব্যবহার করতেছি। ফ্রিজ স্পেলে অল্প সময়ের জন্য ফ্রিজ করে, কিন্তু এটা ব্যবহার করতে পারলে আপনি ইজিতে 3 স্টার আনতে পারবেন। আর সিসি টুপস ব্যবহার করলে আপনি আরো ইজি তাড়াতাড়ি 3 স্টার আনতে পারবেন। দেখেন এই সাইড দিয়ে যদি আমি উইজার টাওয়ারের দিক দিয়ে যদি সিসি টুপসগুলো ছেড়ে দিতাম তাহলে ইজিতে 3 স্টার আসা পড়তো আরো তাড়াতাড়ি, কিন্তু না, এটা আমি ব্যবহার ছাড়াই ইজিতে 3 স্টার আনবো। যেভাবে বলছিলাম আমি সেইভাবে স্পেলগুলো ব্যবহার করতেছি। আপনারা ফ্রিজ স্পেলে শুধু এয়ার ডিফেন্স এবং ইনফার্নো টাওয়ারের উপরে ব্যবহার করবেন, তাহলেই হবে। তার আশেপাশে যারা থাকবে তারাও তো ফ্রিজ হয়ে যাবেন। শুধু মেন লক্ষ্য রাখবেন এয়ার ডিফেন্স আর ইনফার্নো টাওয়ার। দেখতে দেখতেই এই টাউন হল ইজিতে 3 স্টার এসে পড়ছে। এই জায়গায় কিং এরও অ্যাবিলিটি ব্যবহার করে দিলাম। এখন দেখুন আমার সিসির টুপসগুলো বাচ্চা গেছে, এগুলো ছাড়লে আমি আরো তাড়াতাড়ি ইজিতে 3 স্টার আনতে পারতাম। তারপরে এই টুপস ব্যবহার করেও 3 স্টার এসে পড়ছে। যদি আপনি আমি যেভাবে বলছি ওইভাবে ব্যবহার করেন তাহলে আর কোনো পরিকল্পনা লাগবে না, শুধু সঠিকভাবে স্পেলগুলোর ব্যবহার করবেন, তাহলে আপনি ইজিতে টাউন হল 10-এ 3 স্টার আনতে পারবেন। আর এই টুপস ব্যবহার করলে টাউন হল 11-তে 3 স্টার আনার সম্ভাবনা আছে, কিন্তু সব বেসে আনা সম্ভব না, কিছু কিছু বেসে আনতে পারবেন আর কিছু কিছু বেসে আনতে পারবেন না। তো এই ছিল টাউন হল 10-এর বেস্ট আর্মি। আর যদি আপনার কাছে এই আর্মিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।